একসময় ব্রাজিলিয়ান রাজপুত্র নেইমারের ক্যারিয়ারে এখন যেন নেমে এসেছে অস্তাচলের ঘন কালো ছায়া। একদিকে সাবেক সতীর্থ উসমান ডেমবেলে যখন বিশ্বসেরার মুকুট ব্যালন ডি'অর হাতে তুলছেন, তখন ইনজুরির কবলে পড়ে বিছানায় শুয়ে সময় পার করছেন নেইমার। এই তীব্র হতাশার মাঝেও তিনি অনলাইন পোকার টুর্নামেন্টে রানার্স আপ হয়ে প্রায় তিয়াত্তর হাজার আটশো পাউন্ড জিতেছেন। কিন্তু এই ক্ষণিকের সান্ত্বনা কি ঢাকতে পারবে সেই অপ্রাপ্তিকে, যা তিনি বহু বছর ধরে জেতার স্বপ্ন দেখেছেন? দীর্ঘ পনেরো বছর ধরে যিনি একাই ব্রাজিলের আশা ভরসা ছিলেন, সেই মহাতারকা নেইমারের শেষ সময় ঘনিয়ে এসেছে, তা বুঝতে ফুটবল বোদ্ধাদের বেগ পেতে হচ্ছে না। ইউরোপ ছেড়ে সৌদি ক্লাবে ব্যর্থ অধ্যায়ের পর হারানো ছন্দ ও খেলার প্রতি আগ্রহ ফিরে পেতে গত জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফিরেছিলেন নেইমার, কিন্তু বাস্তবতা একেবারেই ভিন্ন। ইউরোপের মায়া ছেড়ে সৌদি ক্লাবে ব্যর্থ অধ্যায়ের পর হারানো ছন্দ ও খেলার প্রতি আগ্রহ দুটোই ফিরে পেতে গত জানুয়ারিতে শৈশবের ক্লাব সান্তোসে ফেরেন নেইমার, কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। প্রত্যাবর্তনের পর থেকেই অতি পরিচিত সেই ইনজুরির ছোবলে জর্জরিত তিনি। এই মৌসুমে সান্তোসের সাতচল্লিশ শতাংশ ম্যাচেই তিনি অনুপস্থিত ছিলেন, আর যখন খেলেছেন তখনও তিনি আর আগের মতো ভয়ঙ্কর নন। সাও পাওলো স্টেট চ্যাম্পিয়নশিপে নিচের সারির ক্লাবগুলোর বিপক্ষে করা কয়েকটি গোল ও অ্যাসিস্টই তার একমাত্র উজ্জ্বলতা। ব্রাজিলের শীর্ষ লিগে টিকে থাকার লড়াই থাকা সান্তোসের জন্য তিনি এখন যেন অতীতের ছায়া মাত্র। এতেই অনিশ্চিত হয়ে পড়েছে নেইমারের দু বিশ্বকাপ ভাগ্য। ইনজুরি ও ফর্মহীনতার কারণে ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি দক্ষিণ কোরিয়া ও জাপানের বিপক্ষে আসন্ন প্রীতি ম্যাচের দলে নেইমারকে রাখেননি। উরুগুয়ের বিপক্ষে তার শেষ আন্তর্জাতিক ম্যাচের পর আর ব্রাজিলের জার্সিতে দেখা মেলেনি এই রাজপুত্রকে। আনচেলত্তি আশাবাদী হলেও নেইমারের বক্তব্যে জন্ম নিয়েছে নতুন বিতর্ক। কোচ যখন বলেন তার লক্ষ্য হওয়া উচিত আগামী জুনে বিশ্বকাপের জন্য প্রস্তুত থাকা, তখন ব্রাজিলিয়ান সুপারস্টার সরাসরি দাবি করেন, আমাকে বাদ দেওয়ার কারণ ফিটনেস নয়, বরং টেকনিক্যাল। এই পরস্পর বিরোধী বক্তব্যই নেইমারের বর্তমান অবস্থানকে আরও প্রশ্নবিদ্ধ করেছে। বিতর্কে ঘি ঢেলেছেন তার বাবা ও এজেন্ট নেইমার সিনিয়রও, যিনি মন্তব্য করেছেন, সান্তোসে ফেরার পর মাঠের পারফরম্যান্সের চেয়ে নিজের আচরণের কারণে তিনি বারবার আলোচনায় থেকেছেন। দর্শকদের সঙ্গে বাকবিতণ্ডা, হারের পর কান্না, সাংবাদিকদের প্রশ্নে বিরক্তি, সবই যেন তার চারপাশে তৈরি করেছে অনিশ্চয়তার ঘন মেঘ।
তবু আশা ছাড়ছেন না সবাই। গবেষণা সংস্থা ডাটা ফোলহারের জরিপে দেখা গেছে, আটচল্লিশ শতাংশ ব্রাজিলিয়ান এখনও তাকে দলে দেখতে চান, যদিও একচল্লিশ শতাংশ তা চান না। কিংবদন্তি রোনালদো ফেনোমেনন মনে করেন নেইমার এখনও ব্রাজিলের জন্য অপরিহার্য। তবে বাস্তবতা বলছে, ফুটবলের জাদুকরের উজ্জ্বল ক্যারিয়ার এখনই দ্রুত সমাপ্তির দিকে এগোচ্ছে।